নমস্কার, আপনাদের সামনে হাজির আরেকটি নতুন প্রতিবেদন নিয়ে। আজকের প্রতিবেদনটি হলো, দুনিয়াতে দেখুন সম্পর্ক যদি বড় সম্পর্ক বলেন, সেটা হচ্ছে আপনার প্রাপ্ত বয়সে স্বামী স্ত্রীর সম্পর্ক। যদি বলেন কেন, কারোরই মা বাবা চিরদিন বেঁচে থাকেন না। বাবা মা ছেলে মেয়ে প্রাপ্তবয়স্ক হলে তাদের একটি সম্পর্কতে জুড়ে দেন, সেটি হলো বিবাহ সম্পর্ক। আর এই বিবাহ সম্পর্কের উপরে একটি সংসার এবং একটি পরিবার গড়ে ওঠে এবং এই পরিবারে যদি ভাঙন ধরে, তার থেকে দুঃখের জীবন আর এই পৃথিবীতে নেই। কারণ আপনি যতই ইনকাম করুন, যতই পয়সাশালী লোক হন, যতই ধনী ব্যক্তি হন আর মধ্যবিত্ত হন, শিক্ষিত হন, যাই হন না কেন, যতই সম্মানীয় ব্যক্তি হন, আপনার পরিবার যদি ভেঙে যায় বা আপনার অর্ধাঙ্গিনী মানে আপনার স্ত্রী, যাকে বলা হয় অর্ধাঙ্গিনী মানে আপনার শরীরের অর্ধেক, সেই সম্পর্কটা যদি নিবিড় না থাকে এবং সেটি যদি শান্তিপূর্ণ সম্পর্ক না থাকে, তো একটি পরিবার সম্পূর্ণ হয় না এবং আপনি জীবনে শান্তি পাবেন না। সেটা আপনার স্ত্রীর ক্ষেত্রেও এবং পুরুষের ক্ষেত্রেও, একজন মহিলার ক্ষেত্রেও এবং একজন পুরুষের ক্ষেত্রেও। তাই এই সম্পর্কটি সম্পূর্ণ দাঁড়ায় বিশ্বাসের উপরে। যেখানে বিশ্বাস, ভালোবাসা, ভরসা আছে, সেখানেই সম্পর্কটি মধুর হয়ে থাকে। আর যেখানে এই বিশ্বাস থাকে না, একে অপরের প্রতি সন্দেহ এবং লোভ, লালসা এবং আরেকটি জিনিস হচ্ছে ইগো, এইগুলো থাকলে তার সংসারে কোনোদিন শান্তি আসে না এবং সেই সংসারটি কোনোদিন একটি শান্তিপূর্ণ পরিবার হতে পারে না। এমনকি এই শান্তিপূর্ণ পরিবার না হওয়ার কারণে তাদের জেনারেশনের যে ছেলে মেয়ে আসে, তারাও সুস্থ স্বাভাবিক থাকে না এবং তারাও ভালো জীবনযাপন করতে পারে না। কেননা দেখুন, প্রথমত কথা, এই সম্পর্কটি আপনি যদি সুন্দর রাখতে চান এবং এই সম্পর্কটিকে যদি মান্যতা দিতে চান, আপনাকে শুরুতেই সতর্ক হতে হবে। সতর্ক কি? আপনি লাভ ম্যারেজ করুন, অ্যারেঞ্জ ম্যারেজ করুন, আপনি যা আপনার অর্ধাঙ্গিনীকে বা আপনার জীবনসাথীকে সেটি সত্যি কথা বলতে হবে যে হ্যাঁ, আমার এই ক্যাপাসিটি, আমি এই ধরনের, আমার এই ব্যবসা করি বা আমি এই করি বা আমি এই চাকরি করি বা আমি এই ধরনের বা আমি এটা পছন্দ করি, আমি এটা পছন্দ করি না, আমি এইটুকু চাই, একটা সীমাবদ্ধতার মধ্যে থাকুন। কিন্তু তা না করে আমরা অনেকেই কাউকে পাওয়ার জন্য বা প্রেম ভালোবাসা যখন করে থাকি তখন আমরা কি করি, তাকে কিছু স্বপ্ন দেখাই, আমি এই আছি, আমি ওই আছি, আমি বহু টাকা বেতন পাই, আমার গাড়ি আছে, বাংলো আছে, এই আছে, মানে একটা মিথ্যার আশ্রয় নেই। আর এই মিথ্যায় আশ্রয় নেওয়াতে যখন সেই মেয়েটি আমার পরিবারে আসে, কিছুদিনের মধ্যে যখন তার স্বপ্নটা ভঙ্গ হয়, তখনই একটি অবিশ্বাস জন্মায় এবং সেখান থেকে সন্দেহ জন্মায় এবং তার নজরে পুরুষটি তখন খুব নিম্নমানের পরিচয় রুচিবোধের মানুষ হয়ে দাঁড়ায়। এবং এই যে ঘৃণাটা একবার প্রবেশ করে, এই ঘৃণাটা বের করা বহু মুশকিল। সারা জীবনেও আর এই অবিশ্বাসের জায়গাটাকে বিশ্বাসে আনা বা বিশ্বাসে পরিণত করা অসম্ভব হয়ে দাঁড়ায় এবং এখান থেকেই ভাঙন শুরু হয়। তারপরে একে অপরের প্রতি একটা লাঞ্ছনীয় ভাব চলে আসে এবং একে অপরের খেয়াল না রাখা এবং একে অপরের প্রতি একটা নিঃশেষী ভাব আসা, তার থেকে ইগো তৈরি হয়ে যাওয়া এবং এমনকি এর থেকে অনেক সময় পরকীয়া সম্পর্কেও জড়িয়ে যায় এক একজন এবং এইভাবে সংসার তাদের তছনছ হয়ে যায়। একে অপরকে সন্দেহ করা এবং ভালো, দেখুন, আপনি যদি কাউকে মন থেকে ঘৃণা করেন বা মন থেকে যদি তাকে ছোট ভাবেন, আপনি কিন্তু তাকে প্রাণ খুলে ভালোবাসতে পারবেন না। তাই যখনই একে অপরের প্রেম নিবেদনের জায়গাটা আসবে বা সময়টা আসবে, তখনই কিন্তু আপনার সেই যে পিছনের চিন্তা আপনার, যে এই মানুষটি এরকম ধোকা দিয়েছে বা এই মানুষটি এই অবিশ্বাসের কথাটি বলেছে, যখনই আপনার মনে ভেসে উঠবে, তখনই কিন্তু আপনি সেই মধুর সম্পর্কর জায়গার থেকে আপনি সরে আসবেন এবং আস্তে আস্তে সম্পর্কটা নিম পাতার মতন তেতো হতে থাকবে। কেননা এই যে শুরু হয়ে গেল তিক্ততা, এবং এই তিক্ততায় থেকে মাঝে মধ্যেই ক্ষিপ্ততা আসবে, ক্ষিপ্ততা আসে তর্ক বিতর্ক, এবং তখনই লেবু চটকানো শুরু হয়ে যাবে। আর লেবু চটকাতে চটকাতে তখন কি হবে, তিতোতে পরিণত হবে এবং সম্পর্কটা নিম পাতার মতন তৈরি হয়ে যাবে। তৃতীয়ত আরেকটি কথা আছে, সেটা হলো যে অনেক সময় কি করে এই ভালোবাসা বা প্রেম নিবেদন করে বা দেখে নিজে প্রেম ভালোবাসা করে বিয়ে করতে গিয়ে অনেক আমরা মানুষ জীবনে অনেক চলার পথে অনেক ভুল ত্রুটি করে ফেলি, বা আমার পিছনের দিনটা খুব অভাবে কেটেছে বা কষ্টে কেটেছে, বা আমার সাথে কারো এমন কিছু ঘটেছে যেটা আমার মনে রয়ে গেছে, আমি তাকে অতি আপন ভেবে তাকে সেই মন খুলে সব কথা বলে দিলাম। সে একজন মহিলার ক্ষেত্রেও হতে পারে, একজন পুরুষের ক্ষেত্রেও হতে পারে। তাই আপনার অতি গোপন কথা আপনার গোপনীয়তাই রাখতে হবে সারা জীবন।
আপনার অতি গোপন কথা কোনো দিন সে যত বড়ই আপন হোক না কেন পৃথিবীতে তার কাছে খুলে বলা যাবে না। আপনি যতই খুলে বলার চেষ্টা করবেন বা আপনি তাকে বেশি ভালোবাসা দেখাতে গিয়ে আপনি সব ঢেলে দেবেন, যখনই তৃতীয় বিরক্ততা কোনো ব্যাপারে আসবে এবং তর্ক বিতর্ক আপনাদের মধ্যে শুরু হয়ে যাবে, তখন কিন্তু সেই কথাটি আপনার সামনে তুলে ধরবে, হ্যাঁ হ্যাঁ জানি তুমি বলেছিলে না তোমার জীবনে এই ঘটনাটা ঘটেছে। আর যখনই এই ধরনের তুলে ধরবে তখন কিন্তু আপনাদের সম্পর্কটা আরও তিতেতে পরিণত হয়ে যাবে। তাই সতর্ক থাকুন এবং ভালো থাকুন, ভালো থাকার চেষ্টা করুন। এবং এই সমাজে একমাত্র বুদ্ধিমান ব্যক্তি, সচেতন ব্যক্তি তাদের সম্পর্ক ধরে রাখতে পারে এবং পরিবারকে শান্তিতে সুখে রাখতে পারে। শুধু অর্থ দিয়েই সব কিছু বিচার করলে হয় না। অনেক পরিবারে দেখবেন অর্থ আছে, বিশাল অর্থ আছে, পরকীয়ায় সম্পর্ক জড়িত, একে অপরকে চেনে না, নানা রকমভাবে লাইফ লিড করে এবং অশান্তিতে জর্জরিত। তাই শুধু অর্থ দিয়ে বিচার করলে কোনো সম্পর্ক বা কোনো পরিবার গড়ে ওঠে না। বুদ্ধি দ্বারা এবং একে অপরের প্রতি বিশ্বাস দ্বারা। এবং একটা জিনিস জানবেন যে মহিলাদের ক্ষেত্রেও একটা জিনিস চিন্তা করতে হবে, আপনি যে মানুষটির হাত ধরে এসছেন, আপনি যদি এখন চিন্তা করেন আপনি তারকে দেখে শুনে বেছে নিয়ে আপনি পরিবারে এসছেন, সে তার কি ক্যাপাসিটি, সে দেখতে কেমন, ভালো মন্দ, তার কথা কেমন, সবই দেখেছেন। কিন্তু পাশের বাড়িটা, পাঁচতলা বাড়িটা, অমুক দাদাটা খুব সুন্দর, অমুক দাদাটা অতটা রোজগার করে, সেই মনে নিয়ে আপনি আপনার নিজের লোকটিকে ছোট করবেন। তারই কোনো বন্ধু হয়তো বেটার চাকরি করে বা বেটার ইনকাম করে, সেটা দেখে তাকে বলবেন ও করতে পারছে তুমি করতে পারছেন। এই ধরনের মানসিকতা যদি একবার কোনো নারীর মধ্যে ঢুকে যায় তাহলে তার সংসার পতন অবধারিত। তাই সেটা না করে তাকে বুঝতে হবে যে আমরা একে অপরের পরিপূরক। অতএব পাশের বাড়ির লোকটি ভালো ইনকাম করছে, ভালো খাচ্ছে, ভালো আছে, সেটি নিয়ে আমি হিংসা করে আমার নিজের লোকটিকে ছোট না করে উভয় মিলে পরিশ্রম করে মানসিক দিক দিয়ে জোর বাড়িয়ে আমরাও বেটার কিছু করার চেষ্টা করি। আর যদি বলে, কথাই আছে, সংসার সুখের হয় রমণীর গুণে, রমণীদের মধ্যে যদি এই গুণটা থাকে আপনার সংসার সুখের হতে বাধ্য। যাই হোক, ভিডিওটা আর বেশি দীর্ঘ করব না। নমস্কার। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অতি অবশ্য করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আরও নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে মনে উৎসাহ জাগবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার।